বিধানসভাতে তো যারা শাসক দলের আছেন তারা আমরা দেখেছি সাড়ে সাত বছরে কোনো দিন বেকারের স্বার্থ নিয়ে কোনো আলোচনা তারা করেন না এবং সরকার বেকার বিরুদ্ধে একের পর এক নীতি গ্রহণ করছেন। দুই হাজার সতেরো সালে, দুই হাজার ষোলো সালে তৎকালীন বামফ্রন্ট সরকার বিভিন্ন ডিপার্টমেন্টে সাড়ে পনেরো হাজার পোস্টে ইন্টারভিউ নিয়েছেন, গোটা প্রক্রিয়া কমপ্লিট হয়েছে, শুধু মেরিট লিস্ট অনুযায়ী তাদের বাড়িতে অফার দেওয়ার বাকি। এই সময় অফার দেওয়া হয়নি। সরকার পরিবর্তন হয়েছে দুই হাজার আঠারো সালে, এক কলমের খোঁচাই বিজেপি সরকার এনআরপি নিউ রিক্রুটমেন্ট পলিসির নাম করে সাড়ে পনেরো হাজারের উপর সেই কর্মসংস্থানের গোটা প্রক্রিয়া বাতিল করে দিয়েছেন। এরপর থেকে আমরা দেখছি বিধানসভার অধিবেশনে সরকার শাসক দলের নেতারা যত বেশি মদ নিয়ে চর্চা করেছেন তার এক ভাগও বেকারের স্বার্থ নিয়ে চর্চা করেননি। ইতিমধ্যেই তিনটা ডিপার্টমেন্ট থেকে কর্মপ্রার্থীরা সুপ্রিম কোর্টে কেস করেছেন। সেই ষোলো সতেরো সালে যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদের পক্ষে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সেই অবজারভেশন অনুযায়ী যে প্রক্রিয়া বাতিল করেছেন দুই হাজার ষোলো সতেরো সালের প্রায় সাড়ে পনেরো হাজার প্রক্রিয়া, সেই অবজারভেশন অনুযায়ী আমরা মনে করি গোটা প্রক্রিয়াটাই যা বাতিল করেছেন তা অবৈধভাবে বাতিল করেছেন। তিনটার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই কথা বলেছেন। ফলে আমরা রাজ্যের বিরোধী দলনেতা, বামপন্থী আন্দোলনের নেতা, বিধানসভার ভিতরে বিধানসভার বাইরে তিনি বেকারের স্বার্থ নিয়ে কথা বলেন, লড়াইয়ে আছেন। আমরা মনে করছি আগামী বিধানসভায় কিংবা তার বাইরেও প্রতিদিনের ওনার যে লড়াই, এই জায়গাতে এই যে সাড়ে পনেরো হাজার বেকারের কর্মসংস্থান যা বৈধ অবৈধভাবে বিজেপি সরকার এক কলমের খোঁচাই এনআরপির নামে বাতিল করে দিয়েছেন, সুপ্রিম কোর্টের এই রায় অনুযায়ী তাদের নিয়োগের প্রশ্নের জন্য সরকারের উপর চাপ তৈরি করেন এবং তিনি যে ভূমিকা বেকারদের জন্য গ্রহণ করছেন সেই করতে সুনির্দিষ্টভাবে এই সাড়ে পনেরো হাজার নিয়োগের প্রশ্নের জন্য তিনি সুনির্দিষ্টভাবে তথ্যভিত্তিক সরকারের উপর চাপ তৈরি করেন। এই দাবিটা নিয়েই রাজ্যের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শ্রী জিতেন চৌধুরী মহোদয়ের সঙ্গে আমরা ডিওয়াইএফআই এবং টিএফ দুটি সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধিমূলক ডেপুটেশনে মিলিত হয়ে হতে এসেছি। আমরা আশা করি এবং আমরা এটা বিশ্বাস করি যে উনি আমাদের এই দাবি নিয়ে নিশ্চিতভাবেই বিধানসভার ভিতরে বাইরে তিনি ওনার বক্তব্য এবং সরকারের উপর চাপ তৈরি করবেন।
হইব। এরপরে এই বিধানসভার অতিরিক্ত কোনো রকম চলবে বলে এরপরে তো বিকালবেলা তো রেজলিউশন এটা ঢুকাই দিয়ে আর কোনো আলোচনা হইতো না। করতেছে এই বিধানসভায় আমরা সেশন হইয়া গেলে গিয়া এরকম মানে প্রাইম মিনিস্টার ভিজিট করবো আর স্থগিত করবো, আমি শুনছি এটা কোনোদিন। হুম। আর।